এরকম খাসির টেংরির থেকে যেরকম জুস বেরায়, সেরকম কিন্তু এই টেংরির থেকেও জুস বেরোচ্ছে হাড়গুলোর থেকে। অসাধারণ। অনেকদিন ধরে আমার ইচ্ছা ছিল ভেটকি মাছের কাঁটাগুলো বাজার থেকে এনে দেওয়ার জন্য। আমি অনেকদিন আগে বলেছিলাম তোমাদের দাদাকে, আজকে আমাদের ওই মাছগুলোই এনেছে। এত বড় একটা মাথা, বেশ পাঁচ কেজি ওজনের বডিটা সমেত এনেছে। বডি বলতে কাঁটাগুলো সমেত। কি সুন্দর, আমার দেখে খুব আনন্দ লেগেছে। এখানে পাঁচ কেজি মাছ, মাছের মাথা কাটা, এই দেখো কাঁটাগুলো কিরকম সুন্দর করে আমার বৌমা কেটেছে, এত সুন্দর করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে এসছে। মা ভালো করে রান্না করো, কষিয়ে খাবো আজকে ভালো করে। আমি ঝাল মশলা খড় দিয়ে একদম এত সুন্দর করে রান্নাটা করব। আমি একটু কমিয়েই রান্না করবো, এতগুলো রান্না করলে খেতে পারবে না। বেশ সুন্দর মাছের সঙ্গে কাটার সঙ্গে মাছও আছে, কিন্তু অনেকটা মাছ আছে। দেখো মাছের মাথাটা পুরো মাংস ভর্তি। আমি এগুলোকে এতটাতে রান্না করব। দিয়ে নিচ্ছি কড়াইতে
কি হলো কি জুতোটা পর।
লবণ হলুদ দিয়ে মাছগুলো আমি ভালো করে মেখে নিচ্ছি। যা করে মাছগুলো গোটা গোটাই থাকবে, দেখিস তুই। রসুন দিয়ে নিলাম, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসাথে আমি সব মিক্সিতে পেস্ট করে নেব। তেলের মধ্যে সুন্দর করে আমি সব ভেজে ভেজেই উঠাবো।
বসে।
হ্যাঁ, কাজ করলে তো কি সুন্দর এক সাইড ভাজা হয়ে গেছে গো। হ্যাঁ, বৌমা তো হা করে বসে দেখতেছে। কত চচ্চড়ি করতে গেলে আমি তো তবু এরকম ভাজছি, অনেকে ভাজে না, একবারে দিয়ে কষিয়ে নেয়। আমি আর একটু তেল দিয়ে নিলাম কড়াইতে, গোটা জিরে, কয়টা শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম।
দুই পিস।
সোমবারে আলুগুলো কষিয়ে নেব, একটু ভালো করে কষিয়ে নেব। আমি এখানে টমেটোগুলোও দিয়ে দিচ্ছি। কয়টা পেঁয়াজের টুকরো ছিল আমি দিয়ে দিলাম, হবে না কয়টা পেঁয়াজ। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ এই বলতেছে, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব দিয়ে আমি একসঙ্গে কষিয়ে নিচ্ছি। এইভাবে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। একটু গোলমরিচের গুঁড়াও দিয়ে দিলাম। হ্যাঁ, এত সুন্দর হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। আমি এবার জল দিয়ে দিচ্ছি, একটু অল্প করে জল দিয়ে দিলাম। ঝোলটা একটু ফুটবে সেই জন্য আমি একটু ঢেকে দিলাম। এরপরে মাছগুলো দেবো। সুন্দর ফুটছে। কাঁটাগুলো আমি সব দিয়ে দিচ্ছি।
এইভাবে কাটা চচ্চড়ি রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। হুম, এইভাবে সুন্দর করে এইভাবে দেখো কত সুন্দর কাটা চচ্চড়িটা হলো। দেখো বৌমাই কইতেছে তুমি কাটা খাইতে ভালোবাসো, তুমি আগে খাও। এই বাবা কত কাটা খাবো গো, একটু খাইয়া দেখি কিরম হয়েছে। দেখা তো দারুণ মনে হইতেছে, খাইতে কেমন লাগবো দেখি। ও এক ঘর এক ঘর রান্না হইছে। নিজের রান্না নিজেই ভালো কইতাছি, কেন জানো আমি কাটা খাইতে খুব ভালোবাসি, আর এরম করে রানলে তো কথাই নাই। আমার গো বাড়ির লোকজনরা এরমই, কাউরে যদি ক্যামেরার সামনে আইতে কই একদম আইব না, সব আমার করতে হইব। উম এই দেখো ভেতর দিয়ে একটা জুস, একবারে একটা এই যে মাছের মাথার কাঁটাটা, হুম এত সুন্দর খেতে। দেখো ভাত খাবো কি আজকে, কাটা খেয়েই আমার পেট ভরে যাবে।
হুম।
কাটাগুলো পুরো জুসি জুসি। হুম ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। টাটা।